নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের আমরা আলোচনা করব এস নাম্বার দিয়ে, দন্তের স এস নাম্বার দিয়ে যে কটা যে মানুষ আছে তাদের জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তাদের জীবনটা কীরকম যাবে। এই নামের অক্ষরের ওপর ডিপেন্ড করে অনেক কিছু, অনেক কিছু নির্ভর করে। দেখবেন ভারতবর্ষের 70% মানুষের থেকে 60% মানুষের এস দিয়ে নাম্বার, এস নাম্বার দিয়ে মানুষের কীরকম যাবে সেটা নিয়ে আলোচনা। কর্মক্ষেত্র বা চাকরি বা ব্যবসার দিক থেকে আছে নতুন অফার আসবে, নতুন পরিবর্তন আসবে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভালো করে ভেবেচিন্তে যাচাই করে নেবেন, কিছু সমস্যারও সৃষ্টি হতে পারে। নতুন কোনো প্রজেক্ট বা আর্থিক ঝুঁকি বুদ্ধি মানে মেনে মানে দূর থেকে দূরে সরে থাকাই ভালো, বুদ্ধিমানের কাজ, কারণ কিছু ফ্রড হওয়ারও চান্সেস খুব বেশি থাকে। আর্থিক লাভ এবং ক্ষয়ক্ষতি, আর্থিকভাবে বেড়ে যাওয়ার চান্সেস আছে, আর্থিক উন্নতি হওয়ার চান্সেস আছে, কিন্তু আপনার অক্টোবর নভেম্বর মাসে এত খরচ বেড়ে যাবে আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর, সেটা কন্ট্রোল করা আপনার পক্ষে খুব মুশকিল হয়ে যাবে। বন্ধু বা আত্মীয়দের থেকে বিভিন্ন রকম সম্পর্কে যেই সমস্যা চলছিল সেই সমস্যাগুলো কিন্তু এই মুহূর্তে ঠিক হওয়ার দিকে চলে আসছে। প্রেম বা ভালোবাসার জায়গাটা হলো, যারা রিলেশনশিপে সিঙ্গেল রয়েছেন তারা অগস্ট মাসের মিডলের পর থেকে তাদের রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা এসছে, নতুন রিলেশনশিপে আসবেন। যারা ভেঙে গেছে রিলেশনশিপ, যাদের ব্রেকআপ চলছে, তাদেরও রিলেশনশিপ ঠিক হওয়ার জায়গাটা আসতে চলেছে। আর যারা রিলেশনশিপে আছেনও তাদের রিলেশনশিপ আরও ভালো এবং ভালো জায়গায়, ভালোর থেকে ভালো জায়গায় যেতে চলেছে। কিন্তু মাঝে পড়ে নভেম্বরের দিকে বেশ কিছু টানাপোড়েনের সৃষ্টি হবে এবং ব্রেকআপেরও জায়গা তৈরি হতে পারে। মানসিক অবস্থার যেটা হচ্ছে যে আপনার টেনশান প্রচুর থাকবে। জুলাই আগস্ট মাসের থেকে সেপ্টেম্বরের মাসের পর থেকে আপনার চিন্তা, টেনশান এইরকম ধরনের খুব বেশি থাকবে। চেষ্টা করবেন মেডিটেশন করা। মেডিটেশন যদি করতে পারেন তাহলে আপনাদের জন্য খুব ভালো। বেসিক্যালি অ্যাটলিস্ট 5 মিনিটের জন্য মেডিটেশন করুন, আপনাদের জন্য খুবই ভালো হবে। একটা মন্ত্রপাঠ দিচ্ছি, মন্ত্রপাঠটা যদি করতে পারেন তাহলে আপনাদের জন্য খুব ভালো। ওং গ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্ছে নমঃ, ওং গ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্ছে নমঃ। এই মন্ত্রপাঠটাকে পারলে ভোরবেলা 5টা থেকে 7টার মধ্যে পাঠ করার চেষ্টা করবেন। এতে মানসিক শক্তি থেকে শুরু করে সমস্ত বাধা সৃষ্টি যেগুলো রয়েছে সেগুলো আপনাদের কেটে যাবে। এই জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এইরকমই থাকবে। সেপ্টেম্বর থেকে অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত আপনাদের খরচ অনেক রকম বেড়ে যাবে। তাছাড়া কিন্তু ইনকামের জায়গা ভালো খুলে আসছে, চাকরির জায়গায় নতুন রকম প্রজেক্ট আপনারা পেতে চলেছেন। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং চাকরি করছেন তারা নতুন প্রজেক্ট পেতে চলেছেন। যারা ফরেনে চাকরি করতে চলেছেন তারা নতুনভাবে চান্সেস পেতেও চলেছেন। এটা একদম মনে রাখবেন। রিলেশনশিপের নভেম্বরের দিকে ভুল বোঝাবুঝির সম্ভাবনা আসছে, সেটাও আপনাকে মেনে নিয়ে চলতে হবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন।
যতটা কম কথা বলে যতটা শান্তভাবে বোঝানো যায় বোঝানোর চেষ্টা করবেন, কারণ আপনার কোনো ভুল কথা, ভুল চিন্তাভাবনা কিংবা ভুল লুজ টক যাতে কোনো রকম রিলেশনশিপকে নষ্ট না করে, কারণ এই সম্ভাবনা খুব বেশি রয়েছে। সবথেকে বড় কথা, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আমরা এইভাবে নতুন নতুন করে ভিডিও নিয়ে আসছি, প্রতিদিনই প্রায় নিয়ে আসছি। আপনারা দেখতে থাকুন। অ্যাস্ট্রোলজিক্যাল রিলেটেড, তন্ত্র রিলেটেড, নিউমারোলজি রিলেটেড, পামিস্ট্রি রিলেটেড বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল যারা বিলিভ করেন তাদের জন্য আমরা নিয়ে আসছি। আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর নিজেদের বন্ধু বান্ধব রিলেটিভসকে শেয়ার করতে ভুলবেন না। তাহলে কী হবে, তারাও জানতে পারবে তাদের নিজেদের সম্পর্কে। এটা তাদের জন্য মানে একটা নলেজেবল, এটা নলেজেবল হবে। ভালো থাকুন, নমস্কার। আমি সম্রাট শাস্ত্রী।